আপনি এখানে কষ্টে অর্জন করতেছেন, বাড়িতে আপনার বউ নামাজ পড়ে না, ছেলে মেয়ে পড়ে না, ঠিক মতো পড়ে না, অবস্থা খুবই ভয়ঙ্কর বাংলাদেশে আমি দেখে আসছি যেটা নামাজের কারণে নাই ফলাফল। এখন আপনার ছেলে মেয়ে হয়তো এখান থেকে মোবাইল কিনে পাঠিয়ে দিয়েছে, এই নিয়ে ব্যস্ত আছে। আপনার সন্তান যদি নামাজি না হয় তাহলে জবাব দিয়ে আপনাকে দিতে হবে। ইসমাইল আলাইহিস সালাম ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাহ, ইসমাইল আলাইহিস সালাম তার পরিবারকে সালাতের নির্দেশ করতেন। রব্বুল আলামিন তার রাসূলকে বলছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, রাসূল আপনি আপনার পরিবারকে নামাজের নির্দেশ করেন এবং সবর করেন। পাঁচ ওয়াক্ত আযান হলে আল্লাহর নবী ডাকতেন, বলতেন ইয়া আলী সাল্লি, ইয়া ফাতিমা সাল্লি, ইয়া হাসান সাল্লি, ইয়া হুসাইন সাল্লি, নামাজের নির্দেশ করতেন। কারণ আল্লাহ বলছেন নির্দেশ করুন। আপনি আপনার ছেলে মেয়ে পরিবার নামাজে নেন। আমাদের সমাজে মসজিদ তৈরি হচ্ছে নিত্য নতুন, বাট মুসল্লি তৈরি হচ্ছে না। মসজিদগুলি পাকা হচ্ছে, নামাজি একেবারে কাঁচা। কিয়ামতের দিন সর্বপ্রথম প্রশ্ন হবে কিসের? সালাতের। আউয়াল মা ইউহাসাবুল আবদু বিহি ইয়াউমাল কিয়ামাতি সালাহ, ফামান সালাহা সালাহা সাইরু আমালি ওয়া মান ফাসাদা ফাসাদা সাইরু আমালি। তাহলে নামাজ কিয়ামতের প্রথম সাবজেক্ট পরীক্ষা হবে। পাস করলে পাস, ফেল করলে ফেল। নামাজ ইচ্ছা মতো আপনি পড়বেন তা না, কারণ নামাজ ছাড়া আপনি নিজেকে মুমিন পরিচয় দেওয়ার সুযোগ নেই। যদি বলেন যে আপনি মুসলিম, আপনি মুমিন, এই যে সিয়াম পালন করে অনেকে রোজা রাখে না দেশ বাংলাদেশে। আমাদের ঢাকা শহর উত্তরাতে ওখানে মসজিদে ইফতার দেওয়া হয়, আমি দেখেছি পঁচাত্তর পার্সেন্ট মানুষ বেরোজাদার ইফতারি করতেছে, বিশ জন রোজাদার, এর মধ্যে পনেরো জন বেনামাজি, মাত্র পাঁচ জন নামাজি। তো নামাজ না পড়লে কি আপনার সিয়াম হবে? হবে না তো। আপনি ইচ্ছা করে এক একটা নামাজ ছাড়লে আপনার ইমানই শেষ হয়ে যাবে। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছা করে নামাজ ছাড়লে সে কাফের হয়ে যায়। অনিচ্ছা করেও ছাড়লে কয়েক তো ছাড়বেন, অনিচ্ছা করে বলেন, কয়েক তো অনিচ্ছা করে ছাড়বেন। আপনি এখানে নামাজ পড়ছেন, বউ বাড়িতে নামাজ পড়ে না, দেশে গিয়ে আপনার জন্য আপনার বউ হালাল না, হারাম, তালাকে মিলে গেছে। আপনি নামাজি মরে গেলে আপনার বেনামাজি ছেলে আপনার ওয়ারিস হবে না। বেনামাজের গোসল নাই, জানাজা নাই, মুসলমানদের কবরস্থানে কবর নেই, ওলাই ফিল মাকাবির মুসলিমিন। এত কঠিন একটা মাসালা, কিন্তু আমাদের সমাজে দেখি নামাজ নেই কেউ, রমজান মাসে রোজা রাখে নামাজ পড়ে না, বহু মানুষ নামাজ পড়ে না। এখানে দেখি অনেকেই শুক্রবার পরে, সুবহানাল্লাহ বন্ধুরা, নামাজ ছাড়া নিজেকে মুমিন পরিচয় দেওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য বলবো সালাতের ব্যাপারটা খুবই গুরুত্ব দেওয়া দরকার আমাদের। সালাত নাই মানে আপনার ঈমান নাই, সালাত নাই মানে ঈমান নাই। আল্লাহ আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনা আস-সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফার। وقال أيضا عليه الصلاة والسلام بين العبد والكفر أو الشرك ترك الصلاة। নামাজ ত্যাগ করলে সে কাফের হয়, মুশরিক হয়, আর নামাজ পড়লে সে আল্লাহর বান্দা থাকে।
এত বড় কঠিন একটা বিষয় আমাদের সমাজে নামাজের দেখবেন কোনো গুরুত্ব নেই, কোনো গুরুত্ব নেই। এখানেও সৌদি আরব থেকে মক্কা মুআজ্জামায় থেকে বেনামাজি নামাজ পড়ে না, মদিনায় থেকে নামাজ পড়ে না। কারণ এই দেশে আমি পঁচিশ বছর থেকেছি, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমি বলবো, এই রমজান মাস যারা নামাজ পড়তো না রমজান আগে রোজা রাখে, রোজা হবে না। তওবা যদি করে যে আমি আর কোনদিন জিন্দিগি নামাজ ছাড়বো না, তাহলে তার ঈমান ফিরে আসবে, তারপরে তার নামাজ ইয়া রোজা হবে, না হবে না। তওবা করতে হবে। তওবা করলেই দেখবেন রমজানের পর আর নামাজ ছুটবে না। তওবা না করলে রমজান শেষ, নামাজ শেষ, সব শেষ। এই সমস্ত অবস্থা আমাদের সমাজে হচ্ছে। এই জন্য বন্ধুরা, সালাতের ব্যাপারটাকে আমরা খুবই গুরুত্ব দিব। বিশেষ করে আমাদের দুইটা জিনিস খুবই জরুরি আমাদের, তাওহীদ এবং সুন্নাহ। তাওহীদ মানে কি? আপনার জীবনে যা কিছু করবেন ছাড়বেন আল্লাহর জন্যে। সুন্নাহ মানে কি? নবীর তরিকায় করবেন বা ছাড়বেন। আপনার ইচ্ছে মতো আপনি যা করতে পারবেন না, আল্লাহর নবীর তরিকায় করতে হবে। আমাদের সমাজে তাওহীদ খুবই দুর্বল, তাওহীদ বুঝেই না মানুষ, সুন্নাহ বুঝে না। তাওহীদের জায়গায় শিরকে ডুবে আছে আর সুন্নাহর জায়গায় বেদাত ডুবে আছে। দেখবেন আমাদের দেশে তাবিজ দেখেন না সবাই, সব ছেলে মেয়েদের হাতে কি তাবিজ ঝুলানো, তাবিজ শিরক। মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে তাবিজ ঝুলানো সে আল্লাহর সঙ্গে শিরক করলো। আর শিরক এত কঠিন পাপ, যার কারণে এই তওবা ছাড়া মারা গেলে তার ক্ষমাই নাই। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। শিরক করলে তার ঠিকানা হবে জাহান্নাম, জান্নাত তার জন্য হারাম হবে, জাহান্নাম ওয়াজিব হবে, তার কোনো সাহায্য থাকবে না। ওয়া ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। শিরক করলে ঠিকানা হবে জাহান্নাম, জান্নাত তার জন্য হারাম হবে, তার কোনো সাহায্য থাকবে না। আজ আমাদের সমাজে শিরক, তাবিজের শিরক দিয়ে ভরপুর। তাবিজের ব্যবসা হুজুর খুলে বসে আছে, পীর সাহেবরা ব্যবসা করছে। আপনি দেখেন, আপনার ঘরে যদি তাবিজ থাকে আপনার বাড়িতে কোনো বারাকা থাকবে না, শিরিক ভরা। আপনি এখানে অনেক কষ্ট করছেন, দশ বছর পনেরো বছর কাজ কাম ওখানে শিরিক করতেছেন। মুশরিকের সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক নেই। এই জন্য বন্ধুরা সাবধান, বলি ফোন দিবেন, মেয়েগুলো কল দিবেন, দেখাও তোমার ছেলেকে কি লাগাইছে তাবিজ, সব ছিঁড়ো এখনই যাও। সূরা ইখলাস জানো, ফালাক জানো, নাস জানো, আয়াতুল কুরসি পড়ে দাও, কোনো তাবিজ রাখা যাবে না। ঘরের মধ্যে তাবিজ, দোকানে তাবিজ, গাড়িতে তাবিজ, কোমরে তাবিজ, হাতে তাবিজ, তাবিজ আর তাবিজ। হুজুররা তাবিজের এই শিরকের ব্যবসা করে বড় বড় হুজুর, অনেক হুজুর অনেক টাকা পয়সা হয়ে গেল। এই জন্য বন্ধুরা, আমরা শিরক মুক্ত জীবন যদি না করতে পারি, তাওহীদ যদি আমাদের জীবনে না আসে, আমরা বিদাত না ছাড়তে পারি, কোনো কাজ হবে না।
আমি একটু আগে বলে আসছি আমাদের সেন্টার two plus two minus, যদি তাওহীদ সুন্নাহ প্লাস করেন তো জান্নাত আপনার জন্য প্লাস হবে, আর শিরক আর বিদআত যদি মাইনাস করেন জাহান্নাম আপনার জীবন থেকে মাইনাস হবে। এবার যদি আপনি শিরক আর বিদআত প্লাস করেন তো আপনার প্লাস হবে কি জাহান্নাম, আর মাইনাস হবে কি জান্নাত। আপনি এখন বুঝেন কি করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের রমজান মুবারক মাসে আল্লাহ আমাদের ঈমান, আমাদের তাকওয়া বাড়ানোর তৌফিক দান করেন, আমাদের তাওহীদের মধ্যে থাকার তৌফিক দেন, আমরা সুন্নাহর মধ্যে থাকি, শিরক এবং বিদআতকে সম্পূর্ণভাবে আমাদের জীবন থেকে মুক্ত করি, দেখবেন বারাকা আসবে। রব্বুল আলামিন আমাদেরকে তুমি কবুল করে নাও, আমাদের সিয়াম, কিয়াম, সালাত, জিকির, আজকার যা কিছু করি কবুল করে নাও। রব্বুল আলামিন তুমি আমাদেরকে তোমার সঠিক খাঁটি বান্দা হয়ে এই দুনিয়া ছাড়া তৌফিক দান করো। বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য আমরা পাবন্দি করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুমিন পরিচয় দিয়ে কিয়ামতের দিন যখন হিসাব হবে তখন যেন হিসাবে পাশ করে আমি যেন ডান হাতে আমল নামাটা পাই, আমি যেন সার্টিফিকেট পাই, আমি যেন মান হাফাযা আলাইহা ইয়াকুনু ইয়াউমাল কিয়ামাতি নূর ওয়া বুরহান ওয়া নাজাহ। নামাজে পাশ করলে ডিফারেন্স দেওয়া হবে, পাস সার্টিফিকেট দেওয়া হবে। নূর ওই যে ঘুটঘুটে অন্ধকার হবে অমাবস্যার রাতের মতো, পুলসিরাত পারের জন্য বাতি দেওয়া হবে, ওয়া নাজাহ জান্নাত পাবেন। আর যদি নামাজে হেফাজত না করেন তাহলে না পাবেন নাজাত। ওয়া ইউহশারু মা ফিরআউন ওয়া কারুন ওয়া হামান ওয়া ইবনু খালফ। কাফেরদের চারটা লিডারের সাথে হাসর হবে, নাসর হবে আপনার। ফিরাউন, কারুন, হামান, মক্কার সবচেয়ে বড় ব্যবসায়ী উবাই ইবনে খালফ। এই চারজন কাফেরের জান্নাত যাওয়ার কোনো চান্স আছে? সুযোগ আছে কোনো? কোনো সুযোগ নাই। তাহলে বেনামাজির জান্নাত যাওয়ার কোনো সুযোগ নেই, কাফেরদের তাকে জাহান্নাম চলতে হবে। এই যে আপনার ছেলে মেয়ে নামাজ পড়ছে কিনা, আপনার স্ত্রী পর্দা পুশিয়ে চলছে কিনা, ছেলে মেয়ে লেখাপড়া ঠিক কি করতেছে, কোরআন শিখছে কিনা, বিশেষ করে বন্ধু আপনি এখানে কষ্ট করে টাকা পাঠাচ্ছেন, ওদিকে ফুর্তি করছে বা যাই করে খাচ্ছে, ওরা জাহান্নামের খড়ি তৈরি হচ্ছে। আপনাকে রোজকে আমাকে হিসাব দিতে হবে। রব্বুল আলামিন তুমি আমাদেরকে নামাজি পাক্কা সাচ্চা মুমিন মুত্তাকি তোমার ওয়ালি হওয়ার তৌফিক দান করো। আমিন। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।